কাকিনাড়ায় দুর্গা প্রতিমার গা থেকে খোয়া গেল গয়না, ঘটনার তদন্তে ভাটপাড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ভাটপাড়া পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 22 নম্বর গলি কাকিনাড়া রাষ্ট্রীয় বিকাশ কেন্দ্রে আয়োজিত দুর্গাপুজোর মণ্ডপ থেকে চুরি গেল দুর্গা প্রতিমার গায়ে থাকা সোনা ও রূপোর গয়না। বৃহস্পতিবার প্রতিমা বিসর্জনের কথা থাকলেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে শুক্রবার বিসর্জন করা যাবে এই কথা জানার পর পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে শুক্রবার প্রতিমা নিরঞ্জনের কথা ঘোষণা করা হয়। কিন্তু পুজো মণ্ডপে থাকা সিসিটিভি ক্যামেরা বৃহস্পতিবার রাতে খুলে নেওয়া হয়। এরপর চুরির ঘটনা ঘটে। ঘটনার খবর বাইরে বের হতেই এলাকার মানুষ মণ্ডপে ভিড় জমাতে শুরু করেন। ঘটনা নিয়ে শুরু হয় রাজনৈতিক চাপানোতর। ঘটনাস্থলে পৌঁছে ভাটপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অমিত সাউ দাবি করেন, যে সমস্ত গয়না খোয়া গিয়েছে তারা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বানিয়ে দেবেন। অপরদিকে ঘটনাস্থলে পৌঁছে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে দাবি করেন, 4 থেকে 5 লক্ষ টাকার গয়না খোয়া গিয়েছে। যে গয়না খোয়া গিয়েছে সেই গয়না ভক্তরাই বানিয়ে দেবেন। কেন তৃণমূল কংগ্রেস সেই গয়না বানিয়ে দেওয়ার কথা বলছে? তার মানে চোর তৃণমূল কংগ্রেসেই আছে।
রাত্রিবেলা এখানে বলছে পুজো কমিটির দুজন ঘুমিয়েছিল, নাইট গার্ড, ওরা বলছে কি কিছু ছেলে এসে গয়নাটা কিছু নিয়েছে, কিন্তু হ্যাঁ, গয়নাটা নিয়েছে পুলিশ। কিন্তু আমরা পুলিশ প্রশাসনকে বলেছি, আইসি স্যার নিজেই এসেছিলেন, সবাই এসেছিলেন, উনি পুলিশ ইনকোয়ারি করছেন। আমাদের পুলিশের উপর আস্থা আছে, কমিটিরও লোক পুলিশের উপর আস্থা রাখছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার আছে, উনার নেতৃত্বে যেখানে কিছু অসুবিধা হয় পুলিশ আসে, আমরা আসি।
সিসিটিভির ফুটেজ, সিসিটিভি লাগানো
সিসিটিভি 4 দিন ছিল, কালকেই খোলা হয়েছিল, কী কারণে এটা জানতে পারছি না, কিন্তু কালকেই খোলা হয়ে গেছে ঠাকুর থাকার কালীনে। তো এটাই আমরা একটু দু চারটা গহনা ছিল, নাকের একটা ছিল আর পায়েল ছিল, চাঁদির পায়েল ছিল,
কখন নিয়েছে? কি কি নিয়ে যায়? কিসের গয়না? সোনার কি ছিল?
সোনার কিছু মায়ের টিকা ছিল। তো এটা নিয়ে আমরা বলেছি পুজো কমিটিকে কি আমরা পাশে আছি, যা লাগবে আমরা সব তৃণমূল কংগ্রেসের সবাই মিলে আমরা পুজোর কমিটিকে দিব। তো এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রেখে আমরা প্রশাসন উপরে আস্থা রেখে আমরা কাজ করছি।
এই কি কত কোন
দেখুন, দীর্ঘদিনের পুজো, আমাদের পুজো মণ্ডপে কি হয়, কোনো ভক্ত কোনো কিছু ইচ্ছা জাহির করলো, মায়ের কাছে প্রার্থনা করলো, সেটা হয়ে গেছে, তারপরেও সে এসে এখানে দান দিয়ে যায়। তো সেই দানের জিনিসটা তো কেউ মূল্য বের করা যায় না। তাও যেটা আমার সবাই আইডিয়া করছে 4 থেকে 5 লাখ টাকার গয়না হবে।
কি চান আপনারা? এই এই এই
আসলে যেটা করেছে তাকে শাস্তি দেওয়া হোক, জিনিসগুলো রিকভারি হোক।
কিন্তু তৃণমূল থেকে বলছে যে সোনার গহনা দিয়ে দেবে।
আরে দাদা, যদি ও দিয়ে দেয় তাহলে এর মানে হচ্ছে কোনো না কোনো তাদেরই লোক নিয়েছে।
চোর চোর মশে রে ভাই, কথা উঠছে তাই দেওয়ার জন্য রেডি হচ্ছে। আর কেন দেবে? এত বড় রাম মন্দির হলো, কোনো পার্টি লোক দিয়েছে? সামান্য ভক্তরা দিয়েছে। ভক্তরা প্রস্তুত আছে, কিন্তু এই চুরিটা হচ্ছে কেন? এই চুরি যে করেছে তাকে বের করা দরকার, তার থেকে রিকভারি করা দরকার। দেওয়ার প্রশ্ন থাকলে তো ভক্তরাই দেবে, আমরা দেবো? আমি ভক্ত নেই? সবাই আছে ভক্ত সনাতনীরা।
সিসি ক্যামেরা ছিল?
সিসিটিভি ক্যামেরাটা 4 দিনের জন্যই বুকিং ছিল। যেহেতু সবাই জানতো বৃহস্পতিবারে বিসর্জন, ভাটপাড়া থানা থেকে জানানো হলো যে শুক্রবারে বিসর্জন হচ্ছে, যারা বিসর্জন করতে চাইছে তারা শুক্রবারে করতে পারে। তাই জন্য শুক্রবার বিসর্জনটা ডিসিশন আজকে হয়েছে। কিন্তু ক্যামেরা লোক ইয়া লাইটম্যান তো আপনার কথা শুনবে না, তারা নিজের জিনিসপত্র যেটা বুকিং ছিল সেটা খুলে নিয়ে গেছে।
পুলিশের ভূমিকা কি ছিল?
পুলিশের ভূমিকা তো, পুলিশ তো বলছে এদেরকে কি তোমরা কেন এত গয়না লাগিয়ে রেখেছিলে। এবার মাকে কত আভূষণ পড়ানো হবে, যেটা ওনার জিনিস আছে সেটাকে পুলিশকে বলে পড়াতে হবে।
কি তাদের অপরাধ হয়েছিল?
তো সেইটাই তো পুলিশের কথা, তো সেটাই যে আপনি এত গহনা কেন পরিয়ে রেখেছিলেন।
বলছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।